হারউড পয়েন্ট কোস্টাল থানার বাসিন্দা বিজেপি সমর্থক রাজারাম প্রধান পেশায় স্কুল শিক্ষক। গতকাল সন্ধ্যায় কাশীনগর মধুসূদনপুর এলাকায় তৃণমূলের বিজয় মিছিল বের হয়। মিছিল চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। পাশাপাশি বিজেপি সমর্থক রাজারাম প্রধানের নিজস্ব চাষ জমি তৃণমূলের ব্যানার এবং পতাকা লাগিয়ে জোর জবরদস্তি দখল করা হয় বলেও অভিযোগ। বাঁশ এবং বাটাম দিয়ে ভেঙে ফেলা হয় ঘরের দরজা এবং জানালা। রাস্তার পাশে থাকা লাইট পোস্ট ভেঙে ঘরের ওপর ফেলা হয়। ঘরের চারিদিকে লাগানো থাকা সিসিটিভি ক্যামেরার তার ছিঁড়ে ফেলা হয়। প্রাণনাশের হুমকি দেওয়া হয় রাজারাম প্রধানকে। রাজারাম প্রধানের বৃদ্ধা মাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। শ্রীনগর পঞ্চায়েতের প্রধান মনোরমা মিদ্যার স্বামী রবীন্দ্রনাথ মিদ্যার নেতৃত্বে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী এই হামলা চালায় বলে অভিযোগ। তবে এখনো পর্যন্ত এই প্রসঙ্গে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
গতকাল ছটা পঁচিশ নাগাদ একদল তৃণমূলের বিজয় মিছিল নিয়ে আমার বাড়ির সামনে আসে এবং হঠাৎ অতর্কিতে আমার বাড়িতে আক্রমণ চালায় বাঁশ বাটাম দিয়ে। আমার বাড়ির জানালা এবং সিসি ক্যামেরা তার ফারগুলো ছিঁড়ে জানালার কাঁচ ভাঙে এবং ইলেকট্রিক পোস্ট আছে, সেই পোস্টে আলো আছে, তাকেও আমার বাড়িতে ঠেলে ফেলে দেওয়া হয়। আমার বাড়িতে বাড়িতে আমি আমার বৃদ্ধা মা এবং ছোটো বাচ্চা নিয়েছিলাম। বাড়ির ভেতরেই আমরা কোনো রকমে প্রাণ নিয়ে ভেতরে ঢুকে যাই, নয়তো আমাদেরকে ধরলে মেরে ফেলতে পারত। আমাকে ধরে টানাটানি করেছিল, কিন্তু আমি আমার বাচ্চাকে নিয়ে বাড়ির মধ্যে ঢুকে যাই। কিন্তু আমার মা বৃদ্ধা, তিনি ছুটে পালাতে পারেনি, তিনি এখানেই এই জায়গায় বসেছিলেন। ওনার উপরও অতর্কিতে হামলা চালিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী। ইচ্ছে মতো গালিগালাজ করছে, খুনের হুমকি দিয়েছে। আমি যদি সামনে বেরিয়ে আসতাম তাহলে আমাকে তো প্রাণে মেরে মেরেই ফেলতো। আজ কোনো রকমে আমি খুব আতঙ্কের মধ্যে দিন যাপন করছি।
কেন এই হামলা?
আজকের আমি একজন পেশায় শিক্ষক। আমি একটা রাজনৈতিক দলকে ভালোবাসি, তাকে সমর্থন করি, বিজেপি। তার জন্য আজকের এই পরিণতি আমার, যে আমি কেন বিজেপি করলাম।
হামলাটা কারা চালিয়েছে?
চালিয়েছে এই শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান সাহেবা, তার স্বামীর নেতৃত্বে, রবীন্দ্রনাথ মিদ্যার নেতৃত্বে আজ এই ঘটনা। যে ঘটনাটা রাজনৈতিকভাবে আমার নিজস্ব রায়ত্ত জায়গা, তার উপর তৃণমূলের ব্যানার, পতাকা এইগুলো দিয়ে পুরো জায়গাটাকে এরিয়া করেছে। আমার নির্ধারিত সীমানা ছিল, শিল্পতা ছিল, তাকেও তুলে ফেলে দিয়েছে। এবং সেই সঙ্গে আমার বেড়া বেড়া দেয়া ছিল, বেড়াগুলোকেও ইচ্ছে মতো ভেঙেছে, ছিঁড়েছে এবং হুমকিও দিয়েছে আগামী চোদ্দো তারিখে আমাকে প্রাণে মেরে ফেলা হবে, সেরকম হুমকি দিয়েছে। সেই সঙ্গে সেই সঙ্গে আরও বলেছেন যে ওকে আরও দশটা কেস দিয়ে ওর চাকরিটা যাতে খাওয়া যায় সেরকম ব্যবস্থাও তারা করছে। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওই মিছিলের সঙ্গেই পেছনে ছিলেন, কিন্তু প্রশাসন কোনো কাজ করেনি। প্রশাসন ছিল নিষ্ক্রিয়। মিছিল একটু এগিয়ে যাওয়ার পর প্রশাসন আমার বাড়ি মানে ওসি সাহেব আমার বাড়িতে এসেছিলেন, কি ঘটনা হয়েছিল সে বিবরণ আমার কাছ থেকে নিয়েছেন। নেয়ার পরও ওরা কিছুক্ষণ ঘন্টাখানেক হয়তো ওই আমার বাড়ির আশেপাশেই ছিলেন, তারপর রাতে ওনারা চলেই গেছেন। এরপর আর কোনো ব্যবস্থাই ওনারা করেননি।
কিছু বলার নেই, এটা সত্যিকারে ওদের ওই ভাই ভাই গণ্ডগোল, মানে এটা পারিবারিক দ্বন্দ্ব একটা, এটা নিয়ে পার্টির নামে ওরা বদনাম করছে এবং এটা দীর্ঘদিন করে আসছে ওরা, ওদের মানে পারিবারিক সমস্যাটা সেইটা নিয়ে দলের নামে চাপিয়ে দিচ্ছে। এরকম কোনো ঘটনাই হয়নি কালকে, আমার জানা নেই, আমার নলেজে কই নেই এরকম ঘটনা,
এটা বলছে আপনার স্বামীর নামে এই যে ওই অভিযোগটা হচ্ছে, আপনার স্বামীর নির্দেশে এই ঘর ভাঙচুর হচ্ছে।
একদমই না, কোনো রকমই আমার স্বামী এতে এ নেই, ইনভলভ নয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মনোরমা মিদ্যা পণ্ডিত, শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান।